হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার আবারও নতুন একটা ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর এখন শ্রীণিকা শ্রীনীজাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ গত তিন চার দিন ধরে না ওদের জ্বর হয়েছে। শুধু ওদের না, আমার বাড়িতে আরও চার পাঁচজন, মানে আমাদের ফ্যামিলির, আমার আমার হাজবেন্ডের, আমার জায়ের মেয়ে মানে অর্নিশার, তারপর আমার দুই মেয়ে, সবার কিন্তু জ্বর। আর এরা দেখো জ্বর হলে বাচ্চারা না প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। সেই হাসি খুশি মুখটা তোমাদের সামনে আর তুলে ধরতে পারছি না। তো ওষুধ আমি খাওয়াচ্ছিলাম, কমছিল বাড়ছিল এইরকম হচ্ছিল। তো ভাবলাম যে ডাক্তার দেখিয়েই নিই আর একবার। তো ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু ওদেরকে আবার দিয়েছে লজেন্স। সেই লজেন্সটা পেয়ে কিন্তু বেশ খুশি। তাহলেও দেখেছো বাচ্চাদের মানে কিছু হলে চোখগুলোই কিন্তু কথা বলে। তো চোখগুলো দেখে বোঝা যাচ্ছে যে ওরা কতটা কষ্টে আছে, দুঃখে আছে। যেহেতু ওরা একটা কাশি দিলে বা কোনো বা একটু সর্দি হলে ওদের যেন বেশি কষ্ট লাগে, ওরা ছোট মানুষ যেহেতু। আর ডাক্তার দেখানোর পরে চলে এসেছিলাম আমরা এই দোকানটাতে। এই দোকান থেকে কিছু গার্ডার আর ক্লিপ কিনেছি ওদের জন্য। আর একটা জিনিস ওদের সবথেকে পছন্দের মানে জিনিস, সেটা হলো পাখা। এই পাখাগুলো পেয়ে একটু হলেও ওদের মুখে হাসি ফুটেছে, মানে ওদের ভালো লেগেছে আর কি। কয়েকদিন ধরে ওদের মুখটা এত কালো করে রয়েছে, শুধু ঘ্যান ঘ্যান ছাড়া আর কিছুই করছে না বাচ্চারা। না শরীর অসুস্থ হলে সত্যি কথা বলতে মা বাবার যে এত কষ্ট হয়, কারণ ওরা প্রচুর কান্নাকাটি ঘ্যান ঘ্যান করে, আর সেখানে দুটো বাচ্চা হলে কি করে সেটা তোমরা বুঝতেই পারছো। তোমরা আশীর্বাদ করো যেন ওরা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় আর তোমাদের সামনে নতুন নতুন হাসি খুশি ভরা দুষ্টুমি ভরা ভিডিও যেন শেয়ার করতে পারি। শুধুমাত্র শ্রীণিকা শ্রীনীজা বলে কথা না, এখন অনেক বাচ্চারই এই রকম জ্বর হচ্ছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। আর এটা ডাক্তার বললো ভাইরাস থেকে, অবশ্যই এটা ভাইরাস থেকেই হবে, কারণ আমার বাচ্চাদের সহ আমার বাড়ির আরও সদস্যদের হয়েছে, আমার হয়েছে, হাজব্যান্ডের হয়েছে, তাহলে বুঝতেই হবে এটা ভাইরাস সংক্রান্ত। আর তোমরা সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। শ্রীণিকা শ্রীনীজা জানি না কবে সুস্থ হবে, কবে নতুন নতুন তোমাদের সামনে ভিডিও মানে দিতে পারবো। তাও তোমরা ওদেরকে অনেক ভালোবাসা জানি, তোমরা সবাই ওদেরকে মানে সুস্থতা কামনা করবে। আর এখন দেখো ওদেরকে নিয়ে যাব বাড়িতে, যেহেতু ওদেরকে নিয়ে না আমি একা সামলাতেই পারছিলাম না, এত কান্নাকাটি শুরু করেছিল, তার জন্য মাকে ডেকেছিলাম। আর পাশাপাশি আমারও জ্বর ছিল, আমি একেবারে বিছনার থেকে উঠতেই পারছিলাম না। তো আজকে যা হোক বাচ্চার কিছু হলে মা মা যেন মা দুর্গার মতন হয়ে যায়। তা যতই আমার শরীর খারাপ থাকুক না কেন, এদের ডাক্তার দেখানোর বিষয় এসেছে যখন, তখন মানে আমার শরীরে কোথা থেকে যেন বল মানে শক্তি জোগাড় হয়ে গেছে। তো যাই হোক, আমি আর আমার মা গেছিলাম ডাক্তারের কাছে, যেহেতু ওদের বাবারও জ্বর, ওদের বাবা আর যেতে পারেনি। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি ওদেরকে নিয়ে। আর ওই সেই লজেন্সটা এখনও হাতে ধরে রেখেছে ওরা। আর এই দেখো পাখা দেখাচ্ছে, যে পাখা কিনেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে তোমাদের।